আসসালামু আলাইকুম, বিটনেস্ট বাংলা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনারা হচ্ছে যারা ডলারকে বিএনবিতে কনভার্ট করবেন তারা হচ্ছে এখানে বাইন্যান্সে আসার পরে ট্রেডে আসবেন। ট্রেড নিচে ট্রেডে আসার পরে এখানে হচ্ছে আপনার মিনিমাম এক ডলার মতো থাকতে হবে, যেহেতু কনভার্ট করতেছেন। এখানে ইউএসডিতে সিলেক্ট করবেন, এখানে ইউএসডি আসবে। এখন এই যে এখানে ইউএসডি, ইউএসডি এখানে হচ্ছে এক ডলার দিবেন, এক ডলার শুধু এক দিলে হবে। এবং হচ্ছে এখানে ইউএসডি ইউএস ইউএসডিসি আছে না, এখানে হচ্ছে গিয়া দিতে হবে BNB. এই দুইটা USDT Convert করবো আমি বিএনবিতে। তাহলে এখন এক ডলার এখানে এখানে এক দিছি, এখানে ওইটা অটোমেটিক হয়ে যাবে। এরপর প্রিভিউ, এরপরে কনফার্ম। তাহলে আমার ডলার এখন বিএনবিতে কনভার্ট হয়ে গেছে অলরেডি কমপ্লিট। এখন এখানে ক্রস চিহ্ন দিয়ে বেরিয়ে যাবেন, এখানে অ্যাসেটে ক্লিক করবেন, অ্যাসেট। এই যে এখানে লোড লোডিং মারলে আমার ডলার আছে। এখন এই যে আমি নতুন করে বিএনবিটা কনভার্ট করছি এখন, ঠিক এখন আমরা যেভাবে এটা এখন আমরা বিএনবিটা কীভাবে গিয়ার মধ্যে নিয়ে যাব আমাদের বিটগেট ওয়ালেটে। এই যে বিটগেট ওয়ালেটে আমি প্রবেশ করলাম। এখন ঠিক যেভাবে আমরা ডলার আনি ওইভাবেই হচ্ছে ওই বিএনবিটা আনা যাবে ডলারের গিয়া দিয়ে, কী বলা হয় ডলারের যেটা অ্যাড্রেস আছে, ডলার যেভাবে আনি ঠিক সেমভাবে BNB আনা যাবে ডলারের ওই অ্যাড্রেস দিয়ে। তো এখানে আমরা ওয়ালেটে ক্লিক করবো। ওয়ালেট ওয়ালেটে আসার পরে এখানে USDT আছে না, USDT সিলেক্ট করব। এরপর হচ্ছে রিসিপি সিলেক্ট করব। এখানে BNB chain এটা লেখা আছে কিনা দেখবেন, বিপ টোয়েন্টি এটা BNB চেইন বিপ টোয়েন্টি এটা সিলেক্ট আছে কিনা দেখবেন আগে থেকে। এরপরে কপি, কপি এলে এটা এটা এখানে ডলারের অ্যাড্রেস এটা নিলেও সমস্যা নাই, আপনি BNB নিলেও সমস্যা নেই, তবে ডলারের এটা নিয়েন। ডলারের এটা নিয়ে আমি প্রায় সময় করি, এটা দিয়ে করা যায়, কোনো সমস্যা নেই। আপনি ডলারের USDT দিয়ে এই অ্যাড্রেসে বিএনবিও আনা যাবে। তাহলে আমি এটা কপি করছি, এখন কপি করে আমি সরাসরি আবারও বাইন্যান্সে চলে গেলাম। এখানে হচ্ছে আপনি ওই যে BNB আছে না, অ্যাসেট আসার পরে এখানে যে BNB আছে বিএনবিতে সিলেক্ট করবেন। এই যে এখানে অ্যাসেট আসার পরে BNB আছে না, বিএনবিতে সিলেক্ট করবেন। এরপর নিচে সেন্ট, নিচে সেন্টে সিলেক্ট করবেন। এরপর হচ্ছে কি অনচেইন উইথড্র, অনচেইন উইথড্রোর পরে এখানে হচ্ছে যেটা বিটগেটের ওয়ালেটের গিয়া কপি করছেন এটা এখানে পেস্ট করবেন। সিলেক্ট এখানে B N B, B N B smart chain B E P twenty, এবং হচ্ছে এখানে ম্যাক্সে সিলেক্ট করবেন। ম্যাক্স ম্যাক্সে সিলেক্ট করলে ওই যে আপনি BNB যেটা কনভার্ট করছেন এটা এখানে চলে আসবে। এখানে শুধু আপনি ম্যাক্সে সিলেক্ট করলে হবে, চলে আসবে বিএনবিগুলো। উইথড্র দিবেন, উইথড্র দিয়ে এবার এখানে হচ্ছে আপনি ওই যে আইডি পাসওয়ার্ডগুলো দিবেন, আপনার ডলার চলে যাবে। এখানে কনফার্ম দিবেন, আইডি পাসওয়ার্ড দিবেন, চলে যাবে। যদি কোনো সমস্যা হয়, যদি BNB নিতে কোনো অসুবিধা হয় তাহলে আমাকে আবার বলবেন, আমি গিয়া করে দিব, সমস্যা নেই।